আপনি জানেন একটা ভোট কি জিনিস? ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাহায্য করা, ভোট মানে সহযোগিতা করা, ভোট মানে সাক্ষী দেওয়া। আপনি কাকে সাক্ষী দেন? কোন নীতি আদর্শকে আপনি সমর্থন করতেছেন, একদিন চিন্তা করছেন? প্রিয় ভাইয়েরা আমার, আমার শেষ কথা, ওদের সব জায়গায় ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না, যারা গরুর গাড়িতে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? গরিবরা। নাঙ্গল চালায় কারা? মার্কা সব গরিবদের। কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, একজনও। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। কথা কয় না। হাত পাখা চালায় বড়রা, হাত পাখা চালায় ছোটরা, হাত পাখা ঘুরাতে পারে পুরুষরা, হাত পাখা ঘুরাতে পারে মহিলারা। শুধু কি তাই? শোনেন শোনেন ফজিলার শোনেন, হাত পাখা, হাত পাখা শোনেন, হাত পাখা শান্তি দেয় মুসলমানদেরকে, হাত পাখা শান্তি দেয় হিন্দুদেরকে, হাত পাখা সুখ দেয় মুসলমানদেরকে, হাত পাখা সুখে রাখে খ্রিস্টানদেরকে। কারেন্ট ফেল, হাত পাখা ফেল না। কারেন্ট ফেল কিন্তু হাত পাখা। শুধু কি তাই? ঘুমের সময়, ঘুমের সময় কাউর মার্কা বুকের উপরে থাকে না, শুধু একটা মার্কায় শান্তি দিতে যখন ঘুমায় পড়েন সেই মার্কাটা থাকে বুকের মধ্যে, তার নাম হাত পাখা। এটা সর্বজনীন, এটা সবাইকে শান্তি দেয়, সবার প্রয়োজন। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় সর্বশ্রেণীর মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা বিজয় হবে, শান্তি পাবে। আমরা কি চাই না হাত পাখা বিজয় হোক ইনশাআল্লাহ? ওই যে পিছনে দাঁড়ানো তারা মনে হয় চায় না, আমি দেখছি ভালো মতো। কি সবাই চাই না ইনশাআল্লাহ? কারা কারা চায় দুই হাত তুলি নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। জিতবে ইনশাআল্লাহ হাত পাখা, মুক্তি পাবে জনগণ, শান্তি পাবে জনগণ, রক্ষা হবে দেশ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে, খাস করে আজকে থেকে কর্মী, আমরা সবাই কর্মী, কয়দিন আর মাত্র কয়েকটা দিন ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আর এক পর্যন্ত নহে সমাপ্ত কর্মমদের অবকাশ কোথায় বিশ্রামের। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহ।